সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের যে 16তম অধ্যায় অর্থাৎ পরিমিতির উপর আমাদের অনেকেরই ভয়ভীতি কাজ করে, Johir Khan Academy-র পক্ষ থেকে এই অধ্যায়ের উপর পোস্টমর্টেম ক্লাস শুরু হয়ে গিয়েছে। 16.1, 16.2, 16.3, 4 অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে আমরা এগুলো শেষ করব। তো প্রথমে যদি আমরা আমাদের যে 16তম অধ্যায়ের যে নাম অর্থাৎ পরিমিতি বা যাকে মেনসুরেশন বলা হয় আর কি, এই হেডলাইনটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি যে অ্যাকচুয়ালি এটার মিনিংটা কি, যে what is the actual meaning of mensuration বা পরিমিতি জিনিসটা কি। দেখো, আমরা যদি পরিমিতি শব্দটাকে যদি সন্ধি বিচ্ছেদ করি তাহলে আমরা এরকম শব্দ পাবো, সেটা হচ্ছে পরি প্লাস মিতি। পরিশব্দের অর্থ কি? পরিশব্দের অর্থ হচ্ছে চারদিকে বা বিশেষভাবে, আর মিতি শব্দের অর্থ কি? মিতি শব্দের অর্থ I hope তোমরা জানো, মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ করা, পরিমাপ। অর্থাৎ পরিমিতি শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে পরিমাপ। ওকে, তাহলে পরিমিতির ডেফিনেশন বা সংজ্ঞাটা কি হবে? সেটা হচ্ছে যে গণিত শাস্ত্রের যে শাখায় বিভিন্ন জ্যামিতিক বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল, আয়তন বিশেষভাবে সঠিকভাবে পরিমাপ করা যায় তাকেই বলা হয় বেসিক্যালি পরিমিতি। ওকে, অর্থাৎ গণিত শাস্ত্রের যে শাখায় বিভিন্ন জ্যামিতিক বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ক্ষেত্রফল, আয়তন সঠিকভাবে বা বিশেষভাবে পরিমাপ করা যায় তাকেই কি বলে? পরিমিতি বলে। ওকে, এখন এখানে আনুষঙ্গিকভাবে আরেকটা কনসেপ্ট চলে আসে, সেটা হচ্ছে যে পরিমাপ। সেটা কি? পরিমাপ। তো পরিমাপ জিনিসটা কি আবার? সেটা হচ্ছে যে কোনো একটা পরিমাপকৃত রাশিকে যদি আমরা ওই রাশির সাথে সংশ্লিষ্ট একক রাশি দিয়ে যদি আমরা ভাগ দেই, অর্থাৎ পরিমাপকৃত রাশিকে যদি আমরা ওই রাশির সাথে রিলেটেড একক রাশি দিয়ে যদি আমরা ভাগ দেই, বা এই দুটা জিনিসের অনুপাতকে বেসিক্যালি পরিমাপ বলা হয়। অর্থাৎ পরিমাপ ইকুয়ালস টু হচ্ছে যেই রাশিটা আমরা পরিমাপ করব। ফর এক্সাম্পল, যে আমার কাছে এখানে একটা ডাস্টার আছে, আমরা এই ডাস্টারটাকে পরিমাপ করতে চাই, তাহলে অবশ্যই এটা হচ্ছে পরিমাপকৃত রাশি। ওকে, পরিমাপকৃত রাশি, দেন হচ্ছে এই যে পরিমাপকৃত যে রাশি এটার সাথে রিলেটেড একক, অর্থাৎ আমি যদি এটার একটা ডাইমেনশন বের করতে যাই, অর্থাৎ তার লেন্থ বের করতে যাই, তাহলে এটা হচ্ছে একক রাশি। ওকে, সো এটা হচ্ছে বেসিক্যালি যে পরিমাপের অর্থ, ঠিক আছে? তো এখন হচ্ছে যে বেসিক্যালি পরিমিতি এটা আমাদের কোথায় কাজে লাগবে, তো ডেফিনেশনের মধ্যে অ্যাকচুয়ালি বলে দেওয়া আছে যে আমরা যেহেতু বিভিন্ন জ্যামিতিক বস্তু নিয়ে কাজ করি আমাদের বাস্তবিক জীবনে এবং বর্তমান বিশ্বে তো অফকোর্স যে এত যে ডেভেলপমেন্ট হচ্ছে, ইভেন কি আমার সামনে যে মোবাইলটা ক্যামেরা, এখানেও আমরা জানি যে জ্যামিতির ব্যবহার আছে। অর্থাৎ মানে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা প্ল্যাটফর্মে দেখা গেছে যে আমাদের অবশ্যই এই পরিমিতির কি আছে, ব্যবহার আছে, ঠিক আছে? সো that's why দেখা গেছে যে এরকম একটা টপিকস আমাদের বইতে ইনক্লুড করা আছে। ওকে, এখন আমরা এক নজরে যে পরিমিতির যে বিভিন্ন যে সূত্র আছে সেগুলো দেখব। প্রথমে আমরা এক নজরে ত্রিভুজ ক্ষেত্রের শর্ত ও সূত্রসমূহগুলো দেখে নিব আর কি। অর্থাৎ আমাদের এই টপিকসটা হচ্ছে টোটালি হচ্ছে 16.1 এর জন্য, ঠিক আছে? তো প্রথম যে সূত্রটি সেটি হচ্ছে যে ত্রিভুজ ক্ষেত্রের ভূমি ও যদি উচ্চতা দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে। ওকে, অর্থাৎ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হবে ABC এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তোমাদেরকে একটি কনসেপ্ট শিখাই, সেটা হচ্ছে যে যে কোনো একটি চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্র কি বলতো? ওই চতুর্ভুজের দৈর্ঘ্য গুণ প্রস্থ। অর্থাৎ এটি যদি একটি চতুর্ভুজ হয়, এই চতুর্ভুজের দৈর্ঘ্য যদি এ হয় এবং প্রস্থ যদি বি হয়, আমরা জানি যে এই চতুর্ভুজের তাহলে ক্ষেত্রফল হবে তার যে দুইটা ডাইমেনশন অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ, এই দুইটার গুণফল, অর্থাৎ এবি বর্গ একক, ঠিক আছে? যে কোনো দুইটা ডাইমেনশনের গুণফল। এখন আমি যদি এই চতুর্ভুজটাকে ধরো যদি অর্ধেক করে দিই, অর্থাৎ আমি যদি যে কোনো একটা কর্ণ যোগ করি এটা, অর্থাৎ আমি কি করেছি বলতো, আমি এই চতুর্ভুজটাকে কি অর্ধেক করে ফেলছি না? মানে এটা তো একটা মানে এরকম একটা চতুর্ভুজ, আমি এটাকে কি করছি, স্লাইস করেছি, ঠিক আছে, অর্ধেক করে দিয়েছি। অর্ধেকে যদি তোমরা খেয়াল করো তাহলে দেখো এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, অর্থাৎ সূত্রটা আগের সূত্রই আছে কি, যে সেটা হচ্ছে যে দুইটা ডাইমেনশনের গুণফল, কিন্তু যেহেতু আমি এটাকে অর্ধেক করে দিয়েছি that's why সামনে একটা হাফ বসবে। এটাই বেসিক্যালি হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অথবা আমরা এইভাবে বলতে পারি, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করো এখানে যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কি হবে, সেটা হচ্ছে হাফ ইন্টু ভূমি। এখানে ভূমিটা কি, এই যে আমি এখানে যে লাল মার্কার দিয়ে দেখিয়েছি, মানে লাল কালি মার্কার দিয়ে দেখিয়েছি, সেটা হচ্ছে যে আমার ভূমিটা হচ্ছে এখানে কি এ, অর্থাৎ হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে এ, আর আমার উচ্চতাটা কি, উচ্চতাটা হচ্ছে আমার এখানে কি এইচ, অর্থাৎ এইচ। সো আলটিমেটলি আমি বলতে পারি সেটা হচ্ছে যে হাফ এ এইচ বর্গ একক, ঠিক আছে। এখন আমাকে যদি এখানে বলে যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, কি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ সমকোণী ত্রিভুজের দুই নম্বর যে সমকোণী ত্রিভুজ, ওকে, তাহলে সমকোণী ত্রিভুজ মানে হচ্ছে কি, সেটা হচ্ছে তোমরা জানো যে যেই ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি রাইট অ্যাঙ্গেল, তাকে বেসিক্যালি সমকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ আমি যদি র্যান্ডমলি একটি সমকোণী ত্রিভুজ ড্র করি, তোমরা খেয়াল করো যে এই যে এখানে কিন্তু বেসিক্যালি এক বাহুর উপর আরেক বাহু লম্ব, অর্থাৎ এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে। That's why এটা একটি কি সমকোণী ত্রিভুজ এ ভি সি, যার বি কোণটি হচ্ছে সমকোণ। এখন এই ত্রিভুজের ভূমি যদি হয় এ এবং তার উচ্চতা যদি হয় এইচ, ওকে, তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হবে? হাফ ইন্টু ভূমি কি এ ইন্টু উচ্চতা কি এইচ, অর্থাৎ এটার সূত্র হবে মানে সেটা হচ্ছে এ এইচ বর্গ একক। যে এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু কি উচ্চতা, ঠিক আছে। তৃতীয় সূত্রটি হলো যদি ত্রিভুজ ক্ষেত্রের দুই বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে, অর্থাৎ এবিসি একটি ত্রিভুজ এবং এবিসি ত্রিভুজের বাহুগুলোকে যদি আমি এভাবে ডিফাইন করি যে এখানে এবি বাহু কোনটি নেই সেটা হচ্ছে সি, এসি বাহু কোনটি নেই সেটি হচ্ছে বি, আর বিসি বাহু কোনটি নেই এ। এখন আমি যদি এখানে অফকোর্স তিনটি কোণ উৎপন্ন হয়েছে, যে কোনো একটিকে যদি আমি র্যান্ডমলি নেই, অর্থাৎ যদি আমি এটি নেই, তাহলে বেসিক্যালি এই যে আমার যে কোণটি, এই কোণটি হচ্ছে এসি এবং বিসি বাহুকে কেন্দ্র করে উৎপন্ন হয়েছে। তাহলে আমি লিখতে পারি যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ, খেয়াল করি আমরা যে এই কোণটি, এই যে এই কোণটি, এই কোণটা বেসিক্যালি বি এবং এ কে কেন্দ্র করে উৎপন্ন হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখবো এ বি। দেন অ্যাকচুয়ালি আমি যদি এখানে লম্ব টানতাম, ঠিক আছে, মানে এইচ টানতাম আর কি, তোমরা তো জানো যে ত্রিভুজ, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল সেটা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে? তো এখানে যদি লম্ব টানতাম তাহলে এখানে মানে ইমপ্লিমেন্টেশনে দেখা গেছে যে সামহাও এখানে আমার 10 থিটা আসতো আর কি, মানে 10 আসতো আর কি, কোন 10 আসতো, মানে ত্রিকোণমিতির যে অনুপাতটা, তো 10 কে আবার বিশ্লেষণ করলে আমরা জানি যে সাইন পাওয়া যায় আর কি, ঠিক আছে? তো যেহেতু আমাদের এই ধরনের ইমপ্লিমেন্ট গুলো আসে না, বাট আমাদের জাস্ট একটু নলেজ থাকলে হবে আর কি। তাহলে এখান থেকে আলটিমেটলি যেটা আসবে সেটা হচ্ছে যে হাফ এ বি সাইন কোথায় উৎপন্ন হচ্ছে কোনটি, সি তে, অর্থাৎ এখানে লিখবো আমরা সাইন সি, ঠিক আছে? এখন যদি খেয়াল করো, যদি আমার যদি কোনটা এখানে উৎপন্ন হতো এই জায়গায়, তাহলে আমার সূত্রটি কি হতো, হাফ কোন দুটি বাহুকে কেন্দ্র করে কোণ উৎপন্ন হয়েছে ভিসি, তাহলে এখানে আমরা লিখতাম ভিসি সাইন এ। যদি আমার এখানে কোণটা উৎপন্ন হতো তাহলে আমরা কি লিখতাম, হাফ কোন দুটি বাহুকে এ এবং সি কে, অর্থাৎ এসি সাইন কোণ এখানে কি বি হবে, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রফল, এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি সূত্র আর কি, মানে ক্ষেত্রফল মানে ত্রিভুজের যে কোনো দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে, এটি খুব ইম্পর্টেন্ট একটি সূত্র আর কি, ঠিক আছে? প্রতি বছর এই সূত্রের সাথে রিলেটেড মানে কোশ্চেন পরীক্ষায় আসে। এরপর যে মোস্ট ইম্পর্টেন্ট যে সূত্রটি সেটি হলো যে ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে, অর্থাৎ এই যে ABC ত্রিভুজ, এই ত্রিভুজের তো অবশ্যই তিনটা বাহু আছে এবং বাহুগুলোকে যদি আমরা ডিফাইন করি এ ভি সি এবং এর একটি উচ্চতা হচ্ছে এইচ, তাহলে ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে সেক্ষেত্রে আমাদের প্রথম যে কনসেপ্টটি চলে আসে সেটি হচ্ছে পরিসীমা। পরিসীমা আমরা জানি যে পরিসীমাকে টোয়াইস এস দিয়ে প্রকাশ করা হয়, তাহলে টোয়াইস এস ইকুয়ালস টু কি, পরিসীমা মানে কি, পরিসীমা জ্যামিতিতে যে কোনো জিনিসের পরিসীমা কথার মানে হচ্ছে তার যতগুলো ডাইমেনশন থাকবে সবগুলো ডাইমেনশনের সমষ্টি, অর্থাৎ সবগুলো ডাইমেনশনকে যোগ করলে যেটা পাওয়া যায় সেটা কি তার বলা হয় পরিসীমা। ওকে, তাহলে টোয়াইস এস ইকুয়ালস টু কি A plus B plus C, ঠিক আছে, তিনটা বাহুর যোগফল। এখন এখান থেকে যদি আমরা অর্ধ পরিসীমা বের করি, অর্ধ পরিসীমা মানে হচ্ছে এস, তাহলে 2 ওই পাশে গিয়ে কি হবে? ভাগ হবে, A plus B plus C divided by 2, ঠিক আছে? এখন এই যে ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে যে আনুষঙ্গিকভাবে পরিসীমা এবং অর্ধ পরিসীমার কনসেপ্টটা এসে পড়ে। এখন আমরা এখান থেকে বেসিক্যালি দুইটা সূত্র জেনারেট হয়, একটা হচ্ছে ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে তার উচ্চতা কি হবে, আরেকটা হচ্ছে তার ক্ষেত্রফল। তাহলে প্রথম যেটি সেটি হচ্ছে উচ্চতা twice divided by A root over S into S minus A, S minus B, S minus C, ঠিক আছে? এটা হচ্ছে ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে প্রথম সূত্র, এবং দ্বিতীয় যে সূত্রটি সেটি হলো ক্ষেত্রফল। ক্ষেত্রফল ইকুয়ালস টু কি হবে? জাস্ট এই পার্টটা হবে, ঠিক আছে? এটা বাদ যাবে, অর্থাৎ root over S into S minus A, S minus B, S minus C, এত বর্গ একক। এ বি সি যদি একটি সমবাহু ত্রিভুজ হয়, আমি যদি এটাকে ডিফাইন করি, যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে এটাও এ, এটাও এ, এটাও হচ্ছে আমার এ। এখন আমি যদি শীর্ষ এ হতে বিসি এর উপর যদি একটি লম্ব টানি, অর্থাৎ এটা হচ্ছে আমার ডি, তাহলে খেয়াল করো যে যেহেতু বিসিটা হচ্ছে আমার এ, তাহলে আমি বিডিটাকে র্যান্ডমলি ধরে নিলাম যে এটা হচ্ছে এ বাই টু, ঠিক আছে? এটা হচ্ছে আমার এ এর অর্ধেক। ওকে, এখন এই যে আমার যে এখানে একটা হাইট, উচ্চতা, উচ্চতার ভ্যালুটা তো আমার জানা নাই, অর্থাৎ এই যে এ বি ডি যে ত্রিভুজ, এই ত্রিভুজে এ বি এর মানটা জানা আছে, বিডি এর মানটা জানা আছে, এ বি এর মান হচ্ছে এ, বিডি এর মান হচ্ছে A by two, but H এর মানটা আমার জানা নাই। এখন এই মানটা কেন ভাইয়ার আমার প্রয়োজন? কারণ আমরা জানি যে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো আমার ভূমির ভ্যালু তো এ জানা আছে, বাট উচ্চতা এইচ এর ভ্যালু তো জানা নাই। ওকে, এখন তোমরা যদি একটু খেয়াল করো, আমরা যদি এখানে যদি পিথাগোরাসটা অ্যাপ্লাই করি, এই যে দেখো তোমরা এখানটা একটা সমকোণী ত্রিভুজ, তাই না? তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সবচেয়ে বড় বাহু যেটা সেটা তো হচ্ছে এ বি, অর্থাৎ এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে আমার কি লম্ব যেটা, ঠিক আছে? তাহলে আমরা যদি এখান থেকে এডি এর মানটা বের করতে চাই, অর্থাৎ এখানে যে এডি স্কয়ার ইকুয়ালস টু কি লেখা যায় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, অতিভুজ থেকে এটার মাইনাস, ঠিক আছে? অতিভুজের স্কয়ার থেকে এটা যদি মাইনাস মানে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমার এইচ এর ভ্যালুটা বের হয়ে যাবে, অর্থাৎ এবি স্কয়ার মাইনাস হচ্ছে বিডি স্কয়ার। এবি স্কয়ারের ভ্যালু কি? এ স্কয়ার মাইনাস বিডি মানে হচ্ছে a by two whole square, অর্থাৎ a square minus a square by four। Then finally আমরা যদি এখানে লসাগু করি তাহলে four a square minus a square, so finally এখানে হচ্ছে থ্রি এ স্কয়ার বাই ফোর। খেয়াল করো আমি এখানে এডি স্কয়ারের মান বের করছি, বাট আমার এখানে জাস্ট এডি এর মানটা লাগবে। তাহলে আমরা যদি উভয় পাশে রুট করে দেই, অর্থাৎ এডি ইকুয়ালস টু এ পাশে যদি রুট করি ফোর, তাহলে এটা কি হবে? তিনকে রুট করলে হবে রুট থ্রি, এ স্কয়ারকে রুট করলে হবে এ, আর ফোর কে রুট করলে হবে কত? টু। অর্থাৎ আমার যে এখানে এইচ এর ভ্যালু, সেই এইচ এর ভ্যালুটা কত হয়েছে? Root three a divided by কত? টু। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রথমত হচ্ছে একটা যে কনসেপ্ট সেটা হচ্ছে উচ্চতা। রোমান অক্ষরে যদি লিখি, উচ্চতা এইচ ইকুয়ালস টু হচ্ছে root three a divided by two, এবং সমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা জানি যে ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি, ভূমি কি এখানে বেসিক্যালি ভূমি হচ্ছে বিসি অর্থাৎ এ, আর উচ্চতা কি? উচ্চতার ভ্যালু আমরা বের করেছি root three a divided by two। অর্থাৎ ফাইনালি আমার যে সূত্র সেটা হচ্ছে যে root three a square divided by four বর্গ একক। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমার সমবাহু ত্রিভুজের ওভারঅল ক্ষেত্রফলের সূত্র। ওকে, এরপরে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। এবিসি যদি একটি সমদ্বিবাহু ত্রিভুজ হয়, অর্থাৎ এবি এবং এসি এই দুইটা বাহু যদি সমান হয় এবং বিসি বাহুটা যদি সমান না হয়, অর্থাৎ এটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সেই ক্ষেত্রে আমরা প্যারামিটারগুলো এখানে ডিফাইন করে ফেলেছি। তো এখান থেকে আমরা যদি দেখি যে আবারও যদি এখানে যদি উচ্চতাটা, অর্থাৎ এখানে উচ্চতা আবারও আমাদেরকে এবিডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করে বের করি তাহলে আমি কি পাবো? সেটা হচ্ছে এডি স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে AB square minus BD square, অর্থাৎ অতিভুজ থেকে আমি এটা বাদ দিলাম, ভূমিটা বাদ দিলাম, ঠিক আছে? তাহলে আমার এবি স্কয়ারের ভ্যালু হচ্ছে এ স্কয়ার মাইনাস বিডি এর ভ্যালুটা কি? যেহেতু বিসি হচ্ছে বি আর বিডি হচ্ছে বি এর কি অর্ধেক, তাহলে বি বাই টু whole square a square minus b square by 4। So finally আমি যদি এখানে লসাগু করি তাহলে আর আর গুণ করলে কত হবে? 4 a square minus b square, 4 দিয়ে 4 কে ক্যান্সেল আউট করলে 1, 1 এর সাথে বি স্কয়ার গুণ করলে বি স্কয়ার। সো এখন আমি তো এখানে এডি স্কয়ার মান বের করেছি, বাট আমার তো প্রয়োজন হচ্ছে জাস্ট এডি এর মানটা, তাই না? তাহলে আমি যদি উভয় পাশে রুট করে দিই 4a square minus b square divided by 4। So finally এখান থেকে আমি যেটা পাবো যে 4 কে যদি আমি রুট করি তাহলে কত পাবো? 2। ওকে, আর ওভারঅল উপরের যে লবটার উপরে রুটটা থেকে যাবে। দেন আমরা যদি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করি, ক্ষেত্রফল আবারও সেম সূত্র যে হাফ ইন্টু ভূমি, এখানে ভূমিটা কি বি ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে এটা 4a square minus b square divided by 2। Okay, তাহলে এখানে আমরা চাইলে লিখতে পারি যেহেতু ভগ্নাংশ লবের সাথে লব গুণ হরের সাথে হর গুণ, তাহলে এখানে কি হবে finally b root over 4a square minus b square, দুই দুগুণে কত 4। ওকে, সো ফাইনালি আমি সূত্রটাকে এইভাবে মডিফাই করে লিখতে পারি 4a square minus b square এত বর্গ একক। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের 16.1 ত্রিভুজ ক্ষেত্রের সাথে রিলেটেড মোট 6টি সূত্র।